আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। জি ভাই, আমরা আজকে একটি মাসআলা সম্পর্কে আলোচনা করব। মাসআলাটি হলো যে অসুস্থ অবস্থায় যদি গোসল ফরজ হয় তাহলে ওই ব্যক্তি, অসুস্থ ব্যক্তি কি করবে, কিভাবে পবিত্র হবে? তো এক্ষেত্রে উত্তর হলো, অসুস্থতা যদি এত বেশি হয় যে গোসল করার কারণে তার বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, যেমন মৃত্যুবরণ করা অথবা অঙ্গহানি হওয়া, প্যারালাইসিস হয়ে যাওয়া বা পঙ্গু হয়ে যাওয়া, অথবা যে অসুস্থতার মধ্যে সে আছে ওই অসুস্থতা আরও বেড়ে যাওয়া, তাহলে এক্ষেত্রে সে তায়াম্মুম করে নেবে, গোসলের জন্য তায়াম্মুম করে নেবে। তবে মনে রাখতে হবে, গোসলের জন্য তায়াম্মুম করার পর যদি তার থেকে কোনো অজুভঙ্গের কোনো কারণ পাওয়া যায়, তার অজু ভঙ্গ হয়ে যায়, তাহলে তার জন্য অজু করাটা জরুরি হয়ে যাবে। কেননা সে অজু করতে সক্ষম, গোসল করতে যদি অক্ষম কিন্তু অজু করতে সক্ষম, এই জন্য সে অজু করে নেবে, তাকে অজু করতে হবে। এ ব্যাপারে ফতোয়া হিন্দিয়া প্রথম খণ্ড তিরিশ, রদ্দুল মুহতার দুইশত দ্বিতীয় খণ্ড দুইশত পঞ্চান্ন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত।